আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। একটা কথা আছে না যে সংসার সুখের হয় রমণীর গুণে। আমি এই কথাটার সাথে একমত, কিন্তু আমি এখানে আর একটি কথা যোগ করতে চাই। ঘরের পুরুষ যদি সংসারী হয় তাহলে সেই সংসার আরও বেশি সুখের হয়। শুধুমাত্র রমণীর গুণ দিয়ে একটা পুরো সংসার কখনো পরিপূর্ণভাবে সুখী হওয়া সম্ভব না। সেই ঘরই সবথেকে বেশি সুখ শান্তিময় হয় যেই ঘরে পুরুষ এবং নারী একযোগে দায়িত্ব সহকারে সংসারটাকে গঠন করে, পরিচালনা করে এবং সংসারের সমস্ত ডিসিশন একসাথে নেয় এবং সব কাজ একসাথে করে। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমি আমার হাজব্যান্ড গিয়েছিলাম বাজারে, সেখান থেকে আমরা মুরগি, বিভিন্ন পদের মাছ, বড় মাছ, ছোট মাছ, এগুলো সব কিছু আমরা নিয়ে এসেছি। তো এগুলো আপনাদেরকে দেখালাম। আর আমি পার্সোনালি ছোট মাছ খেতে খুবই পছন্দ করি, কিন্তু আসলে কাটার আলসিতে অনেক সময় আনা হয় না, অনলাইনে অর্ডার করে খেয়ে ফেলি। তো আমার হাজব্যান্ড হুট করে বলল যে সে গাজরের হালুয়া খাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি গাজর ম্যাশ করে নিয়েছি এবং দুধটাও এখানে গরম করে নিচ্ছি। আবার এখানে সে বাইরে যেয়ে আমার জন্য কিছু নাস্তা এনেছিল, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, তারপর একটা চিকেন রোল এনেছিল। তো এই যে দেখেন চিকেন রোলটা দেখালাম, এবং চিকেন রোলের ভিতরে চিকেন, চিকেনের চও ছিল না, সেটা আটার কি একটা দিয়ে বানায় রাখছে। আবার এখানে আলুর চপটাও দেখাচ্ছি। আলুর চপটা খুবই টেস্টি ছিল, আমার মানে খুবই ভালো লেগেছে খেয়ে। নর্মালি আলুর চপ এত মজা হয় না। আর বেগুনিটা এভারেজ ছিল, কিন্তু আলুর চপ পেঁয়াজুটা বেশ ভালো ছিল, সাথে আবার একটু সালাদও দিয়েছিল। তো এই যে দেখেন পেঁয়াজু কি কি সুন্দর, এটা অনেক মানে একটু মানে ঝাল ঝাল ছিল। তা আমি আবার ঝাল ঝাল জিনিস খেতেই বেশি পছন্দ করি, সাথে আবার একটু মিষ্টিও ছিল। তো এই যে দেখেন আমি আমার হাজব্যান্ডের জন্য গাজরের হালুয়া রান্না করছি। গাজরের হালুয়াটা আমি একটু মানে মাখা মাখা রান্না করব, মানে একটু হালকা একটু ঝোল ঝোল থাকবে, এরকম টেক্সচারই আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে। এটা আবার ফ্রিজে রাখলে একটু টেনে নিবে। আর এই যে আমি দুপুরের কিছু রান্না করেছিলাম, ঢেঁড়স ভাজি, তারপর হাঁসের ডিম ভুনা, আর তারপর বড় বিশাল বড় একটা কাতল মাছ এনেছিলাম, সেই কাতলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করেছিলাম। আর আমি আর আমার হাজব্যান্ড ড্রাগন ফল খুবই পছন্দ করি, কিন্তু সমস্যা হচ্ছে ড্রাগন ফল খেলে ড্রাগন ফলের অনেক সমস্যাও হয় আর কি। তো এই যে আমার টিয়া পাখিটাও এখানে ড্রাগন ফল কি মজা করে খাচ্ছে দেখেন। ও যে এত পছন্দ করবে এই ফলটা আমি কল্পনাও করিনি। ওকে আমি প্রায় একটা ড্রাগন ফলের অর্ধেকটাই দিয়েছিলাম, মানে ড্রাগন ফলটা বেশ বড় ছিল, সে বা মানে ফেলে দিয়ে আবার তুলেও নিয়ে খাচ্ছে, মানে এতটাই সে পছন্দ করেছে। প্রত্যেকটা পিস সে খুব মজা করে খেয়েছে। আর এই যে আমার গাজরের হালুয়া, সেটা হচ্ছে আমি ফ্রিজে রেখেছিলাম। তো ঠান্ডা হওয়ার পর আমার হাজব্যান্ড ডেজার্ট ও নর্মালি ঠান্ডাই খায়, গরমটা পছন্দ করে না, আমি গরম খাই। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হলো যে আমরা বিকেলবেলা chicken fry বানাবো। তো এই যে দেখেন আমার লক্ষ্মী হাজব্যান্ড কি সুন্দর করে চিকেন ফ্রাইগুলো রেডি করছে। আমি মশলা টশলা সব রেডি করে দিয়েছি, সে মেরিনেট করলো, আবার ময়দাটাও মাখিয়ে নিল, এখন এই যে চিকেনগুলো ছেড়ে দিচ্ছে। মানে এরকম একটা কোঅপারেটিভ হাজব্যান্ড থাকলে জীবনে আর কি লাগে বলেন? আসলে মানুষের বেঁচে থাকার জন্য এত কিছু লাগে না, এত মানুষকেও লাগে না, শুধুমাত্র ভালোবাসার মতো, আপনাকে বোঝার মতো, আপনাকে একটু মানসিক শান্তি দেওয়ার মতো একটা মানুষ সারা জীবন পাশে থাকলেই হয়। তো আলহামদুলিল্লাহ আমি আমার জীবনে যত মানুষ পেয়েছি তাদের ভিতরে আমি মনে করি আমার হাজব্যান্ড সব থেকে শ্রেষ্ঠ, আমার সব থেকে ভালো সঙ্গী বলেন, বন্ধু বলেন, আমার জীবনে সব কিছুই সে। আমার মা বাবা চলে যাওয়ার পর আমার জীবনের যে শূন্য জায়গা সেটা ফিল আপ করেছে শুধুমাত্র আমার হাজব্যান্ড তার ভালোবাসা দিয়ে। সবাই ভালো থাকবেন।